বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ দেখার চেষ্টা করব। এই ম্যাথটি দেখুন, পোস্টাল অপারেটর রাজশাহী দুই হাজার তেইশ সালে এসেছিল। দুই হাজার তেইশ সালের যে ম্যাথসের যে কোশ্চেনটি ছিল, অর্থাৎ এই রাজশাহী সার্কেলের যে কোশ্চেনটি ছিল, আপনি যদি খুব মনোযোগ দিয়ে দেখেন কোশ্চেনটি, দেখবেন যে এই কোশ্চেনের মধ্যে অনেক ধরনের ভিন্নতা খুঁজে পাবেন অন্য অন্য বছরের কোশ্চেন থেকে। তো এই ডাক বিভাগের কোশ্চেনগুলো আসলে কী ধরনের হতে পারে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সবসময় আলোচনা করে আসছি। সুতরাং আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আপনারা ডাক বিভাগের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে অনেকটা এগিয়ে থাকবেন। তো এই কোশ্চেনটি সলিউশনের জন্যে আমাদের ফার্স্টলি যে কোশ্চেনটি রয়েছে কোশ্চেনটি খুব মনোযোগ দিয়ে পড়তে হবে আমাদের, কারণ এই কোশ্চেনে মূলত যে ম্যাথস, বড় বড় কয়েকটি ম্যাথ ছিল, সবগুলো ম্যাথসের কথা বেশি, বাট অঙ্কের সলিউশনটা কিন্তু অনেক সহজ ছিল। এখানেও সে ধরনেরই একটা ম্যাথ এটা। এই ম্যাথটির প্রথমে আমরা ডিটেলসটা জানবো, অর্থাৎ ডিটেলস আকারে করব এবং পরবর্তীতে আমরা শর্টকাট পদ্ধতিটা ফলো করে দেখার চেষ্টা করব। তো আমরা দেখার চেষ্টা করি। এখানে বলছে একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি। প্রথম কথা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ তো আমরা বুঝি যে ভগ্নাংশের হরটা বড় এবং লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। যেমন সাত বাই দশ, এইটা হচ্ছে হর, এইটা হচ্ছে আমাদের হর, আর এটা হচ্ছে আমাদের লব। তো এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, হর বড় লব ছোট। প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা চার বেশি। তার মানে আমরা যদি কোনো একটা ভগ্নাংশের লব যদি আমরা এক্স ধরি, লব আমি এক্স ধরলাম, তাহলে হর কত হবে? হর লব অপেক্ষা চার বেশি, তাহলে এক্স প্লাস ফোর হবে, এটা হবে। যদি লব এটা হয়, হর যদি এইটা হয়, তাহলে ভগ্নাংশটি কত হবে? তাহলে ভগ্নাংশটি হবে X by X plus four. আমরা এটা একটু বুঝলাম। এরপরে বলা হচ্ছে ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশটা আমরা পাচ্ছি, এই ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যায়, এই ভগ্নাংশ যদি বর্গ করি, এই ভগ্নাংশটা পাইলাম আমি। তো এখন যে ভগ্নাংশটি পাওয়া যায় তার হর, এই ভগ্নাংশের হর, এটা কিন্তু আমি একটু ভেঙে লিখতে পারি। কিভাবে ভেঙে লিখবো? X square by X plus four. এইটা লিখলে কারো কোনো কমপ্লেন থাকার কথা না, কারণ এইখান থেকে এটা লেখা যায়। কারণ এ বাই বি হোল স্কোয়ারকে আমরা A square by B square লিখতেই পারি। সুতরাং এইখান থেকে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জায়েজ আছে, জাস্ট আমি সেপারেট করে দিয়েছি।
যে ভগ্নাংশটি পাইলাম এই ভগ্নাংশের কথা বলছে, তার হর লব অপেক্ষা, এর হর কোনটা, এই ভগ্নাংশের হর কোনটা, এটা হরটা লব অপেক্ষা চল্লিশ বেশি। তাহলে তাহলে শর্তে আমরা লিখতে পারি, শর্তে এক্স প্লাস ফোর, এইটা হচ্ছে কি হর, এই ভগ্নাংশের হরটা লব অপেক্ষা চল্লিশ বেশি, এই পার্টটা হবে লব অপেক্ষা চল্লিশ বেশি। লব কত? X square plus forty. দেখুন এই ভগ্নাংশের যে হরটা লব কত এক্স স্কোয়ার, এর চেয়ে চল্লিশ বেশি, এর চেয়ে চল্লিশ বেশি, যত বেশি বলবে তত আমরা লিখবো। জাস্ট আমরা এটা ক্যালকুলেশন করে দিলে অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে আমাদের এখানে ক্যালকুলেশন করলে পাচ্ছি আমরা এক্স স্কোয়ার পজিটিভ চার দুগুণ এইট এক্স পজিটিভ চার চার ষোলো, অর্থাৎ A plus B whole square formula use করছি আমি এখানে। Is equals to এখানে এক্স স্কোয়ার পজিটিভ ফোরটি, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কিন্তু ক্যান্সেল হয়, এখানে এইট এক্স আছে, এখানে কোনো কিছু নাই, তাহলে এই চল্লিশ ষোলো যদি ওই সাইডে চলে যায় তাহলে এইট এক্স ইকুয়ালস টু কত আসে, চল্লিশ মাইনাস ষোলো, তার মানে হচ্ছে আমাদের এখানে ছয় যদি বাদ দিই টোয়েন্টি ফোর আসে। তাহলে এক্স এর ভ্যালু কত আসে, eight X is equals to twenty four. That's why আমরা এখানে লিখতে পারি X equals to twenty four by eight, twenty four by eight, তিন আসতে চব্বিশ, তার মানে হচ্ছে এখানে আমরা পাচ্ছি তিন। এক্স এর ভ্যালু যেহেতু আমরা তিন পাচ্ছি, আমাদের ভগ্নাংশটি কত ছিল, এই যে ভগ্নাংশটি, ভগ্নাংশটি ছিল এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, তার মানে ভগ্নাংশটি ছিল আমাদের এই যে X by X plus four, X by X plus four. এখন আমাদের এক্স এর ভ্যালুটা কত, এক্স এর ভ্যালু আমরা তিন বের করেছি, আর চার আর তিনে সাত, তাহলে থ্রি বাই সেভেন হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তার মানে এখানে আমরা যদি অপশনে আসি, এই মিস্টার গ হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এখানে দেখুন আমি এখানে অনেক বড় ক্যালকুলেশন করেছি, যার কারণে এখানে আপনাদের কাছে মনে হবে যে আসলে এত বড় ক্যালকুলেশন কিভাবে করব, কিন্তু পরীক্ষার হলে আসলে আপনি জাস্ট এইটা লিখবেন, এইখান থেকে সরাসরি এই কাজটা এইটাতে আসবেন, আপনি এখান থেকে জাস্ট উত্তরটা বের করবেন। যদি আপনি বেসিক সহকারে ম্যাথটা শেখেন তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে, কারণ আমরা জানি যে বর্তমান সময়ে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে সাম্প্রতিক সময়ে, এখন তো পরীক্ষার মহাসমারোহ চলতেছে আর কি, তো ম্যাক্সিমাম পরীক্ষাগুলোতে কিন্তু রিটার্ন কোশ্চেন হয়, রিটার্ন পরীক্ষা দিতে হয়। সেক্ষেত্রে আপনি যদি বেসিকটা ঠিক রেখে এই ম্যাথটা করেন, সেক্ষেত্রে আপনার এমসিকিউ হলো, এমসি রিটার্নটাও হলো। যদি আপনি শর্টকাট শিখেন সেক্ষেত্রে বিষয়টা অন্য জিনিস, আপনি পরীক্ষা উপস্থাপনার জন্য আপনি শর্টকাট ইউজ করতে পারেন। আপনি যে অপশনটা আসছে অপশন দিয়ে টেস্ট করে আপনি শর্টকাট দিয়ে ম্যাথটা কিন্তু ইজিলি করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের আমাদের এই ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসেবে গুরুত্বপূর্ণ একটি ম্যাথ।
এবারে যদি আমরা এই ম্যাথটির শর্টকাট পদ্ধতিটা চলে আসি, অর্থাৎ অপশন দিয়ে আমরা টেস্ট করতে পারি অঙ্কটা। এখানে বলা হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশের হর, তাহলে আপনাকে এখানে ফার্স্টলি বের করতে হবে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ মানে কি? প্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে হরটা হচ্ছে বড়। তাহলে হর কোনটার বড়? এটারও বড়, এটারও বড়, এটারও বড়, এই তিনটার যে কোনো একটা অপশন হতে পারে, কিন্তু এটা হবে না, কারণ এটার হরটা হচ্ছে ছোট। ওকে, লব অপেক্ষা চার বেশি, হরটা লব অপেক্ষা চার বেশি, হর এইটা লব অপেক্ষা চার বেশি, তিনের চেয়ে কি এটা চার বেশি? অবশ্যই নয়। এইটার সঙ্গে যদি আপনি চার যোগ করেন তাহলে কি আপনি এটা পাচ্ছেন? অর্থাৎ এইটার চেয়ে কি চার বেশি কি এটা? অবশ্যই নয়। এইটার চেয়ে কি চার বেশি এটা? অবশ্যই। এখানে দেখুন তিনের সঙ্গে যদি আপনি চার যোগ করেন সেক্ষেত্রে আপনি সাত পাবেন, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে হরটা লব অপেক্ষা চার বেশি। তার মানে আমরা এইখান থেকে কিন্তু এটা টেস্ট করতে পারি। এখানে কিন্তু আর একটাতেও কিন্তু এটা মিলবে না, তার মানে আমাদের মিস্টার গ অ্যান্সার এখান থেকে আমরা এটা বলতে পারি। এটা হচ্ছে একটা অপশন। আর একটা অপশন হচ্ছে ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যায়, এই ভগ্নাংশ যদি আপনি বর্গ করেন, তিনের উপরে স্কোয়ার, সাতের উপরে স্কোয়ার, তাহলে এখানে তিন তিরিকে নয়, সাত সাতা উনপঞ্চাশ, চার নয় উনপঞ্চাশ। দেখুন বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তার হর লব অপেক্ষা, এই হরটা লব অপেক্ষা চল্লিশ বেশি। এইটার চেয়ে কি এটা চল্লিশ বেশি নয়? অবশ্যই, কারণ নয়ের সঙ্গে যদি আপনি চল্লিশ যোগ করেন তাহলে আপনি উনপঞ্চাশ পাচ্ছেন, আপনি এটা পাচ্ছেন। এভাবে আপনি টেস্ট করতে পারেন। আমি সবসময় কিন্তু বলে থাকি যে বাংলাদেশ ডাক বিভাগের যে বড় বড় কোশ্চেনগুলো থাকে, এই কোশ্চেনগুলো যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন তাহলে আপনি ইজিলি অ্যান্সারগুলো বের করতে পারবেন, মানে পরীক্ষার হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা জানেন বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবেই আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে। আমাদের এই কোর্সটি রানিং আছে, বর্তমানেও চলছে। আপনারা যারা এখনও ভর্তি হননি অথচ বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা অতি দ্রুত আমার এই কোর্সটির সঙ্গে যুক্ত হতে পারেন। আমার এই কোর্সের হোয়াটসঅ্যাপ নম্বরটি হচ্ছে zero one seven two six double nine five six three zero. এই নম্বরে আপনি যদি নক করেন এই কোর্সের ডিটেলসটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।